নমস্কার, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ভোর সাড়ে তিনটে, আর এখন আমরা রেডি হচ্ছি যাওয়ার জন্য। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। টাটা। এখানে আমি রেডি হচ্ছি। রেডি হওয়ার মতো কিছুই নেই ভোরবেলায়, যতটা তাড়াতাড়ি করা যায়। তাড়াও রয়েছে যাওয়ার জন্য। যেহেতু আমার চুলটা একটু বড় আর হেলমেট পরবো, সেই জন্য একটু গুছিয়ে বেঁধে নিচ্ছি। সুমন ছেড়ে চুলটা ছাড়ার জন্যই বলছিল, কিন্তু আমি বললাম যে না, চুলটা খারাপ হয়ে যাবে, সেই জন্য আমি একটু বিনুনিই করে নিলাম। এই ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। এবার একটুখানি স্প্রে সেন্ট স্প্রে করে নিয়ে একদম তৈরি যাওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছ বাইরে এখনও ভোরের আলো ফোটেনি। আর এই যে আম গাছ একটা বাড়িতে দিয়ে পাঠিয়েছিলাম, আগের ব্লগে দেখেছো তোমরা, বাবার কাছে দিয়েছিলাম, আর একটা শ্বশুর বাড়ি যাচ্ছে। তো এখানে গাড়ির পেছনে বেঁধে নিয়েছি। আর এই আমরা রেডি আমাদের পক্ষীরাজ ঘোড়ায় যাওয়ার জন্য। এই আমাদের গাড়ি বেরোচ্ছে গেট থেকে। আর সব সময় সেফটি ফার্স্ট, তো গাড়িতে চড়া মানেই মাথায় একটা হেলমেট থাকা খুব দরকার। রাস্তা একদম ফাঁকা, এত ভোরবেলায় হকাররা ছাড়া আর কেউই নেই, যারা চায়ের দোকান বা এমনি রুটি পাউরুটি এইসব নিয়ে যায়, খুব কম লোক। আর আমাদের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু কুকুরগুলো রয়েছে রাস্তাতে। আর এদিকটাতে দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই, রাস্তা তো ভেজা ভেজা দেখে মনে হচ্ছে। তো আমাদের গাড়ি তো সেই খুব স্পিডেই যাচ্ছে, যেহেতু ফাঁকা রাস্তা। আর এই দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তো আমাদের কোথাও না কোথাও দাঁড়াতে হবে, নাহলে এভাবে যেতে পারবো না। তো আমরা জায়গা খুঁজছি দাঁড়ানোর জন্য, মাথার উপর একটু ছাদ থাকবে এরকম দেখে। এই আমরা একটা দেখতে পেয়েছি শেড দেওয়া, দেখো বৃষ্টি পড়ছে, আমরা দাঁড়িয়ে গেছি এখানে। এই যে আমি আর সুমনও এখানে এই যে দাঁড়িয়ে আছে, ওয়েট করছি বৃষ্টি থামার। বাইরে গাড়ি দাঁড় করিয়ে রেখেছি।
বৃষ্টি তো বন্ধ হলো না, কম কম করে পড়ছিল, কিন্তু আমাদের যেহেতু যেতে হবে সেই জন্য আমরা বেরিয়েই গেলাম। তো ধীরে ধীরে এবার ভোরের আলো ফুটতে শুরু করেছে, পাখিদেরও দু চারটে ডাক শোনা যাচ্ছে। এই যে আকাশ লাল হতে শুরু করেছে। আর এই যে সামনের ট্রাকটা দেখছো, আমরা যখন থেকে শুরু হয়েছে, এখন আমরা ঢুকে গেছি বারুইপুর, বারুইপুর জেলখানা মোড় সব কিছু পেরিয়ে সূর্য মামা বেরোবে, আকাশ একদম লাল। এই প্রথম একদম এত ভোরে সূর্য দেখব। আর এই আমরা যাচ্ছি ক্যানিংয়ের দিকে। তো আমরা এবার বারুইপুর ব্রিজ, বারুইপুর বাজারে এলাম। এবার এখান থেকেই বারুইপুর ব্রিজের দিকে এগোচ্ছি। বাজারে খুব একটা সেরকম ভিড় নেই, তাছাড়াও রবিবারের রাস্তা তো সেই জন্যই হয়তো একটু বেশিই ফাঁকা। তো দূরেই যে দেখতে পাচ্ছ বাজার বসেছে, লোকজন আছে কিন্তু এত সকালে খুব কম লোকজন। আর এই যে আমরা যাচ্ছি, এই উঠছি আমরা বারুইপুর ব্রিজে। ব্রিজটা এতটাই উঁচু, দোতলা বাড়ির সমান। এই যে যখন আমরা যাচ্ছি তোমরা দেখতেই পাবে, দেখলে যে মনে হচ্ছে আমরা বাড়ির ছাদেতেই আছি। আর এখানে দেখতে পাবে বারুইপুর স্টেশন, ট্রেন লাইন। এই যে বারুইপুর স্টেশন যাওয়ার জন্য ট্রেনের লাইন। ব্রিজ ক্রস করছি। গাড়ি আমাদের আজকে একটু স্পিডেই আছে, আমাদের একটু তাড়াও আছে আজকে যাওয়ার জন্য, কিন্তু তবুও যতটা সেফটিতে যাওয়া যায় চেষ্টা করছি। বারুইপুর ক্রস করে গেলাম। এবার আমাদের গন্তব্য ক্যানিং। যখন এই ট্রাকগুলোর পাশ দিয়ে গাড়ি যায় তখন বুকের মধ্যে একটা আলাদাই ভয় করে। সব সময় যখনই গাড়িতে বসি ভোলে বাবার নাম স্মরণ করতে থাকি যে বাবা তুমি মাথায় থাকো আমার, আমি গাড়িতে যাচ্ছি তোমার ওপর ভরসা করে।
এবার যত গ্রামের দিকে যাচ্ছি শুধু সবুজ আর সবুজ, রাস্তার দুদিকে দেখতেই পাচ্ছ। আর এই বারুইপুরের রাস্তার এবারে সাইডগুলোতে দেখলাম প্রচুর পরিমাণে কারখানা তৈরি হচ্ছে, বড় বড় কারখানা। আর এই রাস্তাতে পাহাড় সমান সমান বাম্পার রয়েছে, মনে হবে যেন এভারেস্ট জয় করে নিয়েছি। আর এই যে দেখছো সূর্যমামু একদম বেরিয়েই গেছে, ভুবন চারদিকে আলোকিত করে। কিছুক্ষণ পরেই আবার এই যে দেখতে পাচ্ছ মেঘ, এই মেঘটা যে পরিমাণ হয়েছে তো বৃষ্টি আসবেই। তো আমরা এই জন্য চেষ্টা করছি যতটা দূর এগিয়ে যাওয়া যায়, কারণ নাহলে আবার কোথাও না কোথাও আমাদেরকে থামতে হবে। তো আমরা ক্যানিং আইটিআই কলেজ ক্রস করলাম। এবার আমরা ক্যানিং ব্রিজের দিকে যাচ্ছি। রাস্তাঘাট খুব সুন্দর। তো যখন প্রথম বিয়ে হয়ে এসেছিলাম রাস্তাঘাট এরকম ছিল না। প্রথম দুবার তো ট্রেনে করেই এসেছিলাম, তারপর থেকে বাইকে আসা শুরু করেছি। আর প্রথমবার বাইকে এসেই অ্যাক্সিডেন্ট করেছিলাম, কিন্তু তারপরেও বাইকে ধীরে ধীরে আসা শুরু করেছি। দেখতে পাচ্ছ মাঠের মাঝে মন্দির তৈরি হচ্ছে, সুন্দর মন্দির।
গাড়ি দাঁড়িয়েছে, সামনে দেখে কিছু পড়ে গেছে।
আর এই যে আমরা এখানে দাঁড়িয়েছি, তো আমাদের যে